গুন্ডা পাঠিয়ে শ্যামলীকে অজ্ঞান করে কিডন্যাপ করে নিয়ে গেল অরু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে জোড়াবাড়িতে পিঠাপুলির উৎসব করছে শ্যামলীরা সবাই মিলে। সবাই মিলে একসাথে পিঠা বানাচ্ছে, যা দেখে খুশি হয়ে যায় অপরাজিতা। তারপরেই সব পিঠা বানানো হয়ে গেলে সূর্য সহ সবাই মিলে পিঠা খেতে থাকে। তখনই অপরাজিতা বলতে থাকে, অনি কোথায় গেল অনি? তখনই অনিকেত চলে আসে আর এসে বলতে থাকে, এই তো মামুনি আমি এখানে, আমার এটা কাজ ছিল তো কাজটা সেরে আসলাম। তখনই অনন্যাকে শ্যামলী বলতে থাকে, অনন্যা যাও, যার জন্য এত কষ্ট করে পিঠা বানালে তাকে পিঠাটা দাও গিয়ে। তারপরে অনন্যা একটা বাটি দিয়ে অনিকেতকে পিঠা দেয় আর বলতে থাকে, অনি তুমি বরং এটা দিয়েই শুরুটা করো। তারপরে অনিকেত পিঠাটা মুখে দিয়ে বলতে থাকে, বেশ ভালো হয়েছে পিঠাটা, কিন্তু না অনেক মিষ্টি, এত মিষ্টি আমি খেতে পারি না। তখনই শ্যামলী এই কথা শুনে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, স্যার যে কি না, অনন্যা এত কষ্ট করে স্যারের জন্য পিঠাটা বানালো আর স্যার কি না মুখের উপর ভালো লাগেনি বলে দিল, এত মিষ্টির কথা বলে দিল। তারপরে অনিকেত শ্যামলীর বানানো পিঠাগুলো খেতে থাকে, যা দেখে শ্যামলী অবাক হয়ে যায়। তখনই রোহিণী বলতে থাকে, এগুলো সব শ্যামলী বানিয়েছে। তখন তো অনিকেত শ্যামলীর প্রশংসা করতে থাকে। তখন শ্যামলী অনিকেতকে বলতে থাকে, স্যার কি করছেন বলুন তো, কি করছেন এসব? ওইদিকে অনন্যা খুব কষ্ট পায়। তারপরে শ্যামলী অনিকেতকে বলতে থাকে, স্যার আর বলবেন না প্লিজ, আর প্রশংসা করবেন না আমার। তখন অনিকেত বলতে থাকে, কেন শ্যামলী, আপনি তো খুব ভালো পিঠা বানিয়েছেন, তাহলে কেন প্রশংসা করবো না বলুন তো? তখন শ্যামলী বলতে থাকে, অনন্যার খারাপ লাগছে আর আপনি এমন মুখের উপর বলে দিলেন যে পিঠাটা মিষ্টি। তখন অনিকেত বলতে থাকে, কেন? তখন শ্যামলী বলতে থাকে, ওই পিঠাটা না অনন্যা আপনার জন্য কষ্ট করে বানিয়েছিল আর আপনি না খাওয়াতে দেখেছেন মেয়েটার মুখটা একদম ফ্যাকাশে হয়ে গেছে। তখন অনিকেত বলতে থাকে, আমি কি করে জানবো যে এটা অনন্যা বানিয়েছিল? তখন শ্যামলী বলতে থাকে, বুঝতে হয় স্যার, অনেক কিছু বুঝতে হয়। দেখলেন না প্রথমে আপনাকে পিঠাটা দিয়ে বলল যে নাও অনিকেত এটা দিয়ে শুরু করো, তাতে আপনি বুঝতে পারলেন না, যান মেয়েটার রাগ ভাঙান। তখন এই কথা বলে শ্যামলী সরে গেলেই অনিকেত মনে মনে বলতে থাকে, শ্যামলী আপনি কি মাটি দিয়ে তৈরি আমি সেটাই বুঝতে পারি না। না না, আপনি খাঁটি মাটি দিয়ে তৈরি, না হলে এরকম কথা কেউ বলতে পারে? তারপরে অনিকেত অনন্যাকে গিয়ে বলতে থাকে, অনন্যা আসলে আমি না বুঝতে পারিনি যে ওই পিঠাটা তুমি বানিয়েছিলে, সরি। তখন অনন্যা বলতে থাকে, না না অনিকেত, তুমি জানো না বলেই তো সত্যি কথাটা বলতে পারলে বলো তো, না হলে তো আমি জানতেই পারতাম না যে তুমি মিষ্টি কম খাও। তখন অনিকেত বলতে থাকে, না না আসলেই তোমার মনটা খারাপ হয়েছে তো, আসলে আমি বুঝতে পারিনি, সরি। তখন অনন্যা বলে, এতবার করে সরি বলো না তো। ওইদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, যাক স্যারের একটু সুমতি হয়েছে, স্যার না হয় সরি বলেছে। তারপরে অনন্যাকে অনিকেত বলতে থাকে, আচ্ছা তুমি বরং একটা বাটি করে ওই পিঠাটা দেবে? তখন অনন্যা বলে, না না অনিকেত, তোমার ভালো লাগেনি সেটা খাওয়ার কি দরকার? তখন অনিকেত বলে, আমি বললাম তো দাও। তারপরে অনন্যা খুশি হয়ে যায়।
তারপর অনিকেতকে আবার পিঠা দিতে থাকে, যা দেখে শ্যামলীও খুশি হয় আর বলতে থাকে, যাক দুজনের মধ্যে আবার ভাব হয়ে গেছে। তারপরে অনিকেত পিঠাটা খেতে থাকে। তখন সবাই খুব আনন্দ করতে থাকে। তখনই সূর্যর কাছে ফোন আসে। তখন অপরাজিতা বলে, এ কি সূর্য, তুমি না বলেছিলে আজকে শুধুমাত্র আমাদের সাথে সময় কাটাবে, তুমি কোনো ফোন রিসিভ করবে না? তখন সূর্য বলে, না না, মনে হচ্ছে অফিসিয়ালি কোনো ফোন। তারপরে ফোনটা রিসিভ করলে সূর্য বলতে থাকে, ও আচ্ছা। তারপরে ফোনটা রেখেই সূর্য সবার সামনে বলতে থাকে, অরুকে কালকে কোর্টে তোলা হবে। এই বলে সূর্য সেখান থেকে চলে যায়। এদিকে সবাই এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরের দিন দেখা যাবে অরুকে কোর্টে তোলা হয়েছে। সেখানে উপস্থিত অনিকেত, শ্যামলী আর সূর্য। তারপরে জজ সাহেব আসলেই কোর্টের হিয়ারিং শুরু হয়ে যায়। তখন শ্যামলীদের পক্ষের উকিল দাঁড়িয়ে বলতে থাকে, এই যে অরুণাভ ভৌমিক, তার বিরুদ্ধে দুটি মারাত্মক অভিযোগ রয়েছে। এই যে অনিকেত মল্লিক তার স্ত্রীকে মেরে ফেলা চক্রান্ত করেছিল, তার জন্য গাড়ি ব্রেক ফেল করতে গিয়ে অনিকেত মল্লিক ভীষণভাবে আহত হয়েছিল, এক কথায় মরার মুখ থেকে ফিরে এসেছে। আরেক হলো শ্যামলী মালাকার, অনিকেত মল্লিকের প্রাপ্তম স্ত্রী, তাকেও পাগল প্রমাণ করার চেষ্টা করেছিল এই অরুণাভ ভৌমিক। আর এই যে খোকন মালাকার, ওকে দিয়ে সব কাজ করিয়েছিল, তাই ও সব কিছু স্বীকার করেছে আর সব কিছুর স্বীকারোক্তিও দিয়েছে। স্যার, সেই ভিডিওটাই আপনার কাছে আমি পেশ করেছি, প্লিজ আপনি একটু দেখে নেবেন। তখনই জজ সাহেব সেই ভিডিওটা দেখে। তারপরে দেখা যাবে অরুর পক্ষের উকিল বলতে থাকে, জজ সাহেব, আমার মক্কেলকে সম্পূর্ণভাবে ফাঁসানো হচ্ছে, আমার মক্কেল কিছুই করেনি, শুধু শুধু ওনাকে ফাঁসানো হচ্ছে। তখনই অনিকেতের পক্ষের উকিল দাঁড়িয়ে বলতে থাকে, আমার বিরোধী পক্ষের উকিল তো দেখছি সব দোষ খোকন মালাকারের উপর দিয়েই অরুণাভ ভৌমিককে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু সেটা তো হবে না। জজ সাহেব, আপনার কাছে আমি যেই ভিডিও পেশ করেছি সেটা কিন্তু খোকন নিজেই এই স্টেটমেন্টটা দিয়েছে, তাই আমি ওকে কাঠগড়ায় দাঁড় করিয়ে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই। তখনই জজ সাহেব অনুমতি দিলেই খোকন কাঠগড়ায় আসে। তখনই উকিলবাবু বলতে থাকে, আচ্ছা খোকন মালাকার, তুমি এই যে এই কাজগুলো করেছিলে আর যেই স্টেটমেন্টটা দিয়েছো সেটা প্লিজ এখানে আবার বলবে। তখনই খোকন বলতে থাকে, জজ সাহেব, আমার দিদি শ্যামলী মালাকার, আসলে ওই দিন ওরা এত আমাকে মেরেছিল না যে আমি ভুল করে এই কথাটা বলে ফেলেছি, আসলে এই সব কিছু আমি করেছি, আমি করেছি। তখনই শ্যামলী অবাক হয়ে যায়। তখন শ্যামলী বলতে থাকে, তুই কেন মিথ্যে কথা বলছিস খোকন, কেন নিজের ঘাড়ে সবটা দোষ চাপিয়ে নিচ্ছিস? তখনই খোকন চুপ করে থাকে। ওইদিকে তিশা হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে যে ছায়া আর শিউলির কাছে গিয়ে ওই তো টাকাটা দিয়েছিল আর টাকার লোভটা দেখিয়েছিল, তাই ওরাই খোকনকে রাজি করিয়েছিল নিজের ঘাড়ে সব দোষটা নেওয়ার জন্য। তখনই ছায়া আর শিউলি যখন খোকনকে বলে, তখনই খোকন বলেছিল, যাক এখন আমাদের অনেক টাকার দরকার, ভালোই তো প্রস্তাবটা দিয়েছে, আর তাছাড়া আমার সাজা হলেও অরুণাভ ভৌমিক ঠিক আমাকে কদিন পরেই ছাড়িয়ে নেবে, তারপরে আমাদের অনেক টাকা হবে, বুঝতে পেরেছিস শিউলি? তখনই শিউলি আর ছায়া বলতে থাকে, কিন্তু পুরুষ মানুষ বলতে তুমিই তো আছো খোকন, তাহলে আমাদের কি হবে? তখন খোকন বলতে থাকে, চিন্তা করো না, আমি ঠিক বেরিয়ে আসবো। তখনই খোকন জজ সাহেবের সামনে আমি সবকিছু করেছিলাম, অরুদা কিছুই করেনি, উনি একজন ভালো মানুষ। তখনই এই কথাতে জজ সাহেব বলতে থাকে, তাহলে সবার সামনে এই স্টেটমেন্টটা কেন দিয়েছেন? তখনই খোকন বলতে থাকে, স্যার বললাম তো ওনারা আমাকে এত মেরেছিল যে আমি এই কথা বলতে বাধ্য হয়েছি। তখন জজ সাহেব বলে, তাহলে সবাইকে রেখে এই অরুণাভ ভৌমিকের নামই বা কেন বলেছেন আপনি? তখন খোকন বলতে থাকে, আসলে আমার দিদি শ্যামলী মালাকার, ওর খুব বড় ঘরে বিয়ে হয়েছে অনিকেত মল্লিকের সাথে। তারপরে যখন দিদির সঙ্গে অনিকেত মল্লিকের ছাড়াছাড়ি হয়ে যায়, তখন অনিকেত মল্লিক অনন্যাকে বিয়ে করে। তাই অনন্যার প্রতি আমার খুব রাগ ছিল, তাই আমি অনন্যাকে মেরে ফেলার চেষ্টা করেছিলাম। আর তাছাড়া দিদি যখন আমার বিরুদ্ধে তদন্ত করা শুরু করেছিল আর আমাকে দেখে চিনতে পারছিল, তখনই আমি দিদিকেও পাগল বানানোর চেষ্টা করেছিলাম। তখন এই কথা বলাতেই অরু ওইদিকে খুশি হয়ে যায়। তখন শ্যামলী বলতে থাকে, খোকন তুই মিথ্যে কথা বলছিস। স্যার ও আমার ভাই, আমি ওকে চিনি, ও এত কিছু করেনি। আর তাছাড়া আমি অরু দাদাকে নিজের চোখে দেখেছিলাম, সামনে দেখেছিলাম। তখন খোকন বলে, দিদি তুই ভুল দেখেছিলি, ওইটা আমিই ছিলাম, তুই ভয়ের চোটে তুই আমাকে দেখতে পাসনি, তুই অরুদাকে দেখেছিলি। তারপরে খোকন বলতে থাকে, অরুণাভ ভৌমিককে আমার দিদি তেমন একটা পছন্দ করে না, তাই ওনার নামই আমি বলেছিলাম। তখনই জজ সাহেব বলতে থাকে, যাক যখন খোকন নিজেই সবটা স্বীকার করে নিচ্ছে তাহলে আমাদের আর কিছু দেখার নেই। আর তাছাড়া খোকন যেহেতু এত কিছু করেছে, দুটো এত মারাত্মক অপরাধ করেছে, তাই খোকনের 7 বছরের সশ্রম কারাদণ্ড হলো। আর অরুণাভ ভৌমিকের পক্ষে যেহেতু কোনো রকম কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাই অরুণাভ ভৌমিককে নির্দোষ ঘোষণা করা হলো। যা শুনে শ্যামলী খুব কষ্ট পেতে থাকে। তারপরে জজ সাহেব চলে গেলে শ্যামলী কষ্ট পেয়ে দাঁড়িয়ে পড়ে আর অনিকেত তার সূর্য। তখনই তিশা অরুর কাছে যায়। তারপরে অরু বলতে থাকে, তিশা আমার না শ্যামলীর মুখটা দেখে এত মায়া লাগছে না, কি বলবো, আমি এবার বুক ফুলিয়ে জোড়া বাড়িতে ঢুকবো। এই বলে ওরা ওখান থেকে বেরিয়ে যায়। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, এক মাঘে শীত যায় না অরুদা, সুযোগ কিন্তু আমার আবারও আসবে। ওইদিকে দেখা যাবে শ্যামলী নিজের ফ্ল্যাটে ফিরে যায়। তখনই অরু দুজন লোককে পাঠায় শ্যামলীকে কিডন্যাপ করার জন্য। তখন শ্যামলী নিজের দরজা খুললেই দেখতে পায় একটা ডেলিভারি বয় আসে আর এসে বলতে থাকে, ম্যাডাম আপনার জন্য একটা পার্সেল আছে। তখন শ্যামলী বলতে থাকে, আমার পার্সেল? আমি তো কিছু অর্ডার করিনি। ঠিক তখনই আরেকজন এসে শ্যামলীকে স্প্রে করে অজ্ঞান করে ফেলে আর সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যায়। তো বন্ধুরা, অনিকেত কি পারবে শ্যামলীকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।